তুই আমাকে এত বড় কথা বললি, আমি মরে যখন যাবো কিছু করে দিয়ে যাবো।
সারা জীবন তো একই কথাই বলছো, মরে যাবো কিছু করে দিয়ে যাবো, কি যে বাল করবা। ও যাবে না, চলো আমি যাবো।
ইরফান, তোর আব্বা আছে?
কে?
আমি রে, তোর আব্বাকে খুঁজছি।
ও তুমি? ঢ্যামনা আব্বা তো বাগানে সব পাড়ে শুয়ে আছে, কোনো কাজ নাই।
ঠিক আছে।
কেন কিছু বলছিলাম নাকি?
কিছু না, একটা কাজ ছিল, ঢালাইয়ের কাজ হয়েছিল, তার জন্য।
আব্বা কাজ করবে তো কোনো গ্যারান্টি নাই।
যাই দেখি কি বলছে।
কই গো করিম ভাই, কাজে চলো, আমাদের কাজটা করে দাও, ঢালাইয়ের কাজ হচ্ছে।
কে মামুন? আমি এত রোদে কাজ টাজ করতে পারবো না রে,
পারবা না? আমার একটা লেবারের খুব দরকার ছিল।
আমি পারবো না রে, তুই কাউকে একটা লেবার দেখে লেগা।
কাজে যাবা না মানে কি বাল খাবা? আমার কি খাবো? বাপ হচ্ছে কি করতে, শুধু শুয়ে থাকা।
তুই আমাকে এত বড় কথা বললি, আমি মরে যখন যাবো কিছু করে দিয়ে যাবো।
সারা জীবন তো একই কথাই বলছো, মরে যাবো কিছু করে দিয়ে যাবো, কি যে বাল করবা। ও যাবে না, চলো আমি যাবো।
তোর মা মরে যাওয়া তো লোকটা গাড়িয়া হয়ে গেল।
হ্যাঁ গো, শুধু একটা ডায়লগ মারছি, মরে যাবো কিছু করে দিয়ে যাবো।
হ্যাঁ গো, তুমি এখনো শুয়ে আছো? সকালে গেলছি মাঠে, গোটা মাঠ ঘুরে চলে আনু, তুমি এখনো গাড়ি পাতে শুয়ে আছো? খাবার টাবার রান্না করেছো না? আমাকে রান্না করতে হবে।
সকাল থেকে তো আমার শরীরটা খুব খারাপ রে, তার লাগে তো আমি শুয়ে আছি।
তোমার শরীরটা কবেই বা ভালো থাকলো, বসে বসে তো রান্নাটা তো করতে পারতে, দিন রাত শুধু গাড়ি পাতে শুয়ে থাকা।
তোরা যা বলছিস বল, আমি মরে যখন যাবো কিছু করে দিয়ে যাবো।
কি যে বালা করবে সেটাই দেখবো।
কি গো চাচা, এত চিন্তা কিসের?
কি বলবো রে, বেটারা সব খিদিমিদি করছে।
কাটা গোটা একটু বসি। বেটারা বড় হলো খিদে বিদে করবে রে, জ্বালা আজকাল না সারা জীবন কার।
কি যে করবো রে, বেটাদেরকে কিছু করে দিয়ে যাবো, কিছু করে দিয়ে যাবো করছি, কি যে করবো আমি নিজে ভাবে ওর করতে।
চাচা টেনশন করেন না, বেটারা বড় হলে ঠিক রাস্তা ওরা খুঁজে নেবে। মাঠে পানি ছাড়াচ্ছে, আমি যাই।
দেখিস আমি বাড়ির দিকে যাই, ছেলে পিলেরা তো রাত বেড়ে এদিকে ওদিক চলে গেল, তো আমি খাবার টাবার হয়েছে কি দেখি। দেখি বেটারা কি রান্না করে, ওই কিছুই করেনি, লাল করেছে, কিছু করেনি। খুব গরম লাগছে রে, একটু বাইরে যা বসি গে।
ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? চাচা ভোটটা দিন তাহলে।
শরীরের অবস্থা খুব খারাপ রে, বাচ্চা যদি থাকে তাহলে যা ভোটটা দিব।
ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে?
চাচা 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 কি হলো গো চাচা? এই কেডা বোম মারলে? শোন না চাচা,
কি হলো রে? এখনই তো সুস্থ দেখে গেলাম।
তোরা তো মেরে ফেললে।
হাট, আমরা কি করে মারবো?
বোম ফেললে দিয়ে তো হার্ট অ্যাটাক করে মরলো।
এখন কে বোম ফাটালি রে তোদের মধ্যে? বম তো সবাই ফাটাচ্ছে, কার বমে হার্ট অ্যাটাক খেয়েছে কি করে এলবো?
সব বাদ দে, বেটাকে ডাক।
মুখলেস ডেকে এসো তোর বেটাদেরকে, যাও।
যাচ্ছি। তোর আব্বাকে মিছিলের লোকে মেরে ফেলাইছে।
হ্যাঁ, ঠাট্টা করিস না, আমি এখন দেখুন বাগান শুয়ে আছে।
মিছিলের লোকে বম ফেলেছে, দে তোর আব্বা হার্ট অ্যাটাক করে মারাইছে।
চল দেখি রে। কি হলো, কি হলো রে? আব্বা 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 আব্বা, কি হলো গো? ওই এখন ভালো মানুষ এখন বাগানে শুয়েছিলে, কি হলো অ্যাক্সিডেন্টে? আব্বা কি হলো রে, কি হলো রে, কি করে কি হলো?
সব বোম মেরে হার্ট অ্যাটাক করেছে।
ভাই জানে
না, হঠাৎ এসে দেখছি এরকম।
ফোনটা লাগা রে ভাইকে। ওকে
আজকে তো রোদ রে বিস্তারলি, কাজে গিয়ে তো বড় রোদ লিখতে পারছি না আমি একদম।
আজ বিশাল গরম হয়েছে।
দাঁড়া, একটা ফোন আসছে, বল।
ভাই রে, আব্বা মারা গেছে।
হট, এখন তো আমি দেখানো গাড়ি পাশে শুয়েছে বাগানে।
না রে, এদের মিছিলের লোক বম ফেলেছে, হার্ট অ্যাটাক করে মরে গেছে, তাড়াতাড়ি আয় তুই।
হ্যাঁ সত্যি নাকি? ঠিক আছে আমি এখনই আসছি।
কি রে, কি আছে?
ও আব্বা, ও আব্বা গো, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে।
ভাই উঠ ভাই, কাঁদিস না, কাঁদিস না। ভাই রে, আব্বা আমাদেরকে ছেড়ে চলে গেল।
ঠিক আছে, কাঁদিস না, যে কোনো একটা ফায়সালা করতে হবে।
করে প্রধান সাহেব আসবো বললো, এখন আসছে না কেন?
ওই দেখ প্রধান সাহেব চলে গেছে।
বসেন বসেন।
ঘটনাটা কি হয়েছে আর কিভাবে মারা গেল?
তো প্রধান সাহেব, আব্বা গরমে বাড়ির বাইরে বসছিল, যে মিছিলের লোকে বম ফেলেছে, হার্ট অ্যাটাক করে মারা গেছে।
এই মিছিলের নেতাকে?
এটা নেতা।
তোমরা মিছিল করছো ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটে বম ফাটিয়ে নিজেকে কি পরিচয় করছো? তোমরা যে এই দুটো ছেলের বাবাটাকে মেরে ফেললে, এটা কি টাকা দিয়ে মিটবে? তোমরাই বলো।
এখন আমার ছেলে পেলেতে এই দুর্ঘটনাটা ঘটিয়ে ফেলালছে, তো আপনি যেটা করবেন সেটাই মেনে নেব।
যখন একটা ঘটনা ঘটে গেছে তখন একটা ক্ষতিপূরণ তো দিতেই হবে। তো ওদের ছেলেমেয়েরা কি বলছে ওদেরকে জিজ্ঞেস করো। তোমাদের কি মত বলো?
আপনারা যা ফায়সলা করবেন ওটাই আমরা মানে নেব।
ঠিক আছে, আমরা দুজন আলোচনা করছি, তোমাদেরকে জানাচ্ছি। এই তুমি উঠে এসো ব্লক সভাপতি। যখন একটা দুর্ঘটনা ঘটেই গেছে কি আর করা যাবে? ওর তো আবার দুটো ছেলে আছে, তো আবার তোমার বাপটাও চলে গেল, মাটা তো আবার চলেই গেছে, বুঝতে পারছো তো? তুমি একটা কাজ করো, আমার মনে বলে তুমি 5 লাখ টাকা নিও।
5 লাখ টাকা অনেক হয়েছে, আপনি 4 লাখ করে দেন।
4 লাখ টাকা ঠিক আছে, 4 লাখ টাকা করা যাবে, দুই ভাইকে 2 লাখ টাকা করে দেওয়া যাবে। তো ঠিক আছে চলো। দেখো আমরা দুজন একটা ডিসিশন নিয়ে আসলাম। তো ডিসিশনটা এরকম, যেহেতু দুর্ঘটনা ঘটে গেছে কি আর করা যাবে, তো আমরা ভাবলাম যে কি দুজনকে 2 লাখ করে দিয়ে যাবে। তোমরা কি একমত?
আপনারা দুজনের যে ডিসিশনটা নিলেন সেটি মানে নেন।
আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই করেন।
তোমাদের এই ভুলবশত কারণে একটা জান হত্যা হলো, প্লাস একটা টাকার জরিমানাও দিতে হলো। আর এই ভুল যেন তোমাদের কোনোদিন আশা করি দ্বিতীয়বার হবে না। ব্লক সভাপতি, তুমি টাকাটা দেওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা
ঠিক আছে, তাহলে আমি চললাম, সব থাকো।
হ্যালো গাজু, টাকার ব্যাগটা নিয়ে আয় তো। ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
A few moments later.
Hey, y'all, come look at this.
ঠিক আছে ভাই, তাহলে আর কিছু মনে করো না, যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, ভুলে যেও।
আরে ভাই, আব্বা তাহলে ঠিকই বলেছিল, মরে যখন যাবো যাবো একটা কিছু করে দিয়ে যাবো, করিয়ে দিয়ে গেল।
বাঁচে থাকলে মনে হয় এত টাকা করে দিতে থাকতো না।